আওয়ামী লীগের গায়েবী মামলা এবং নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের অনেক মানুষ, বিশেষ করে বাংলাদেশের আলেম সমাজ, জামাত শিবির এবং অন্যান্যরা যারা এই আওয়ামী লীগের গায়েবী মামলা এবং অপবিচারের শিকার হয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা দিবেন, এভিডেন্স সহকারে মামলা দিবেন, যেন এই খুনি হাসিনার সহোদররা না পালাতে পারে। তারা বিভিন্নভাবে কিন্তু গায়েবী মামলা দিয়েছে। এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা আপনাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। দীর্ঘ 16-17 বছর এই আওয়ামী লীগের নির্যাতনে বিএনপি, জামাত শিবির অনেক জুলুমের শিকার হয়েছে। এতএব আমরা চাই বাংলাদেশের এই প্রধান বিচারপতি উনি যেভাবে দায়িত্ব নিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে, ওনার কাছে আমরা নিরপেক্ষ বিচার চাই। এই আওয়ামী লীগ খুনি হাসিনার মতন বিচার, প্রহসনের বিচার আমরা দেখতে চাই না। আর এই আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে সরাসরি লাঠিপেটা করবেন না, তাদেরকে আইনের হাতে, আইনের সোপর্দ করবেন। তার কারণ আমরা চাই না এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন আপনাদের ভূমিকা। অতএব আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আইনের মাধ্যমে আমরা সঠিক বিচার দেখতে চাই। আওয়ামী লীগের এই চেতনাবাজরা, দুর্নীতিবাজরা, এই টেন্ডারবাজরা, তাদের বিচারের দাবিতে আপনাকে আমাকে কথা বলতে হবে। দীর্ঘ 16 বছর এই আলেম সমাজ নির্যাতিত হয়েছে এই আওয়ামী লীগের পুলিশের দ্বারা। আমরা চাই এই বাংলাদেশে আইনের শাসন ফিরে আসুক এবং এই খুনি হাসিনার যারা সহোদর ছিল, এই চাটুকার দালালদের বিচারের দাবিতে আমাদেরকে কথা বলতেই হবে। আর আওয়ামী লীগের কালো টাকা উদ্ধার করতে হবে, আওয়ামী লীগের এই অস্ত্র উদ্ধার করতে হবে, আওয়ামী লীগের এই চেতনাবাজ, দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকে গ্রেফতার করতে হবে এবং এই বেনজিরের মতন যারা অমানুষকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদেরকেও গ্রেফতার করতে হবে এবং আওয়ামী লীগকে দুর্বল মনে করবেন না।